প্রত্যেকটা দিনই আমাদের কিছু না কিছুর ইনভাইট লেগেই থাকছে। আর আজকে ছিল একটা বিয়ের নেমন্তন্ন, তো সেই বিয়েতে যাওয়ার জন্যই প্রথমে ভাবছিলাম কি গিফট দেওয়া যায়। আজকে তো বিয়ে বাড়ি আছে, যেমন ইনভাইট থাকে তেমনও তো গিফটও দিতে হবে, তাই না? সেই জন্য বরকে বললাম চলো কি গিফট দিবা আজকে। বর আমাকে আমাদের গাছে থেকে দেখো কত বড় বড় লেবুগুলো পেরে এনে দিয়ে বলল চলো এগুলোই প্যাকিং করে দিয়ে দিই। আমি বললাম কি বাজে লোক তুমি, এই সব লেবু কেউ প্যাকিং করে দেয় নাকি বলো তো? আর এগুলো ছিল আমাদের গাছের লেবু, জাস্ট তোমাদের সাথে মজা করলাম। লেবুগুলো ও বিকেলবেলা ভেঙে নিয়ে আসলো, যেহেতু লেবু শেষ হয়ে গেছিলো ফ্রিজে, ওই জন্য ওটা আমরা রেখে দিলাম ফ্রিজে। আর তারপর এদিকে চলে এসেছি আমি ড্রেস বার করার জন্য। ভাবছি আজকে আবার ড্রেস কী ড্রেস পরবো, প্রতিদিনই তো কিছু না কিছু অনুষ্ঠান লেগেই থাকছে, আর সেই জন্য প্রতিদিনই আমার ড্রেসগুলোও মানে একটা ড্রেস পরলে পরের দিন সেই ড্রেসটা আর পরতেও ইচ্ছে করে না, ড্রেসটাও মনে হয় পুরাতন হয়ে গেছে ছবি তোলার পর, তাই মনে হয় আমার। তোমাদেরও কি তাই মনে হয়, একটা ড্রেস পরলে তারপরে মনে হয় সেই ড্রেসটা পুরাতন হয়ে গেছে, যদি তুমি সেই ড্রেস পরে অনেকগুলো ছবি তুলে নাও। তারপরে দেখো এখানে মেয়ের জন্য কিছুটা দুধ, মনে করো যে ও বিকেলবেলা খায়, তো ওর জন্য আমি জাল দিব দুধটা। সেই সময় না দুপুরবেলা সেই আমাকে দুধ দিয়ে গেছিলো, আর আমি সেটা দুধটা জাল দিতে ভুলে গেছিলাম। তারপরে দেখছিলাম দুধগুলো পুরো একদম মানে ছানা হয়ে গেছে, যে গরম পড়েছে। তারপরে এখানে আমি আমার কি জুতো পরবো সেটাও বের করে নিলাম। আর এদিকে দেখো ঘরের মধ্যে মানে এত আম কাঁঠাল খেয়েছি, খেয়ে বরকে বললাম যাও তুমি এগুলো আগে ফেলে দিয়ে আসো, আমি ঘর বাড়ি সব পরিষ্কার করব। তারপরে সব ঘর বাড়ি পরিষ্কার করার পর আলমারি থেকে আমার পছন্দের ব্যাগটা বের করলাম, আর বের করলাম মেকআপ বক্সগুলো। মেকআপ বক্সটা বের করলাম, ভাবলাম মেয়েকে আগে রেডি করে দিই, সেই জন্য মেয়েকে দেখো প্রথমে মুখ হাত পা ধুয়ে দিয়ে বললাম বাবা চলো তোমাকে আগে রেডি করিয়ে দিই, তারপরে আমি রেডি হব। সেই জন্য দেখো ওকে বসে করেছি একদম রেডি করার জন্য। আর দেখতে যাচ্ছ মেকআপও হয়ে গেছে ওর বলতে বলতে। আর ও আমাকে একটু মানে পোস্ট করে দেখাচ্ছিল, মা এরকম করে আমি একটু দেখাবো, তারপর তুমি ক্যামেরা করবা। তারপর ও দেখো এদিকে আমি ওর মেকআপ টেকআপ করার পর এবার ভাবছি আমিও একটু মেকআপটা করে নিই। আর যে গরম পড়েছে তবুও তো মেকআপ করতেই হবে, তাই না? বিয়ে বাড়ি যাচ্ছি বলে কথা। বলতে বলতে দেখো মেকআপও হয়ে গেছে আমার, আর আমি পুরো এখন রেডি যাওয়ার জন্য। তারপরে বরকে বললাম যে চলো এবার তুমিও রেডি হয়ে যাও, আমি তো রেডি হয়ে গেছি। এবার বর কি করে বলো তো, সব সময় আমি যখন রেডি হব তখন ওখানে বসে থাকবে, যার পরে যখন আমার রেডি হয়ে যাব তারপরেও রেডি হওয়ার জন্য শুরু হবে। তো দেখো বর এদিকে ভাবছে যে আমিও রেডি হচ্ছি আর তুমি এখানে ক্যামেরা করছো, যাও আমি রেডি হব না। তারপর কিছুক্ষণ পর মাথার মধ্যে দেখলাম এক গাদা জল দিয়ে চুলগুলো একদম ভিজিয়ে নিল, বলল এইভাবে করলে চুলগুলো দেখতে আমার ভালো লাগে। আমি বললাম দেখো শুধু মেয়েরাই মেকআপ করে না, তুমিও তো কিছু করছো। বর বলছে কোথায় আমি মেকআপ করছি, আমি তো শুধু চুলগুলো ঠিক করছি।
তারপরে বরের সাথে এটা ওটা বলতে বলতে বর আবার দেখছি আলমারি থেকে বের করে ওর হাতের ব্রেসলেটটা একটু নিয়ে আসলো, কারণ ও ওটা অনেক দিন খুলে রেখেছিল, এবার ভাবছে ওটা ও পরবে, কারণ হচ্ছে এখন তো যাচ্ছে বিয়ে বাড়ি। বড় বলছে দাঁড়াও আমি একটু প্যান্টটা পরে একটু মানে দেখাই, মানে কেমন লাগছে, মানে ভিডিওটা করব এইভাবে, এমনভাবে দেখা যাবে যেন প্যান্ট দেখাবো আর সঙ্গে সঙ্গে পরা হয়ে যাবে। সেইভাবে বরকে একটু ভিডিও করে দিলাম। তারপরে মেয়ে আবার এদিকে মেয়েকে রেডি করে দিচ্ছিল, মেয়েকে আমি রেডি করে দিয়েছিলাম। লাস্টে বর বাবাকে বলছে বাবা আমাকে একটু ওড়নাটা ঠিক করে দাও তো। তারপরে মেয়েকে ওড়নাটা ঠিক করে দেওয়ার পর তারপরে আমার মেয়ে আবার সেই সময় যাওয়ার সময় এত পরিমাণে জেদ শুরু করেছে কি আর বলবো। ও বুঝলে আমি এই ব্যাগ ট্যাগ নিয়ে যাওয়ার জন্য বেরিয়েছি, আর সঙ্গে সঙ্গে ও দেখো ওই পুতুল নিবে, মানে বিয়ে বাড়িতে কে পুতুল নিয়ে যায় বলো তো? বিয়ে বাড়িতেও পুতুল নেওয়ার জন্য দেখো আমার সাথে কি ব্যাগ নিয়ে টানা টানি মারামারি শুরু হয়ে গেছে। ও বলছে আমি পুতুল নিয়ে বিয়ে বাড়িতে যাব, তুমি আমাকে কেন নিয়ে যেতে দিচ্ছ না? সেইভাবে টানাটানি করতে করতে ওর সাথে সেই টানাটানি করতে করতে না তারপরে বেরিয়ে গেছি। আর বেরিয়ে গিয়ে কি আর বলবো, মানে সেই সময় ওর সাথে একটু ঝগড়া ঝামেলা হয়ে গেল আমাদের দুজনার, ওর জন্যে মানে আমরা দুজনার ঝগড়া লেগে গেলাম। তারপরে ওর সেই মানে পুতুল নেওয়ার জন্যে বুঝলা আমরা না গিফট নিতে ভুলে গেছি, কি আর বলবো। মানে ও ঘর থেকে বেরোনোর সময় একটা মাথায় চাপ থাকলে তো ভুল ভুলে তো যাবো, ওই অর্ধেক রাস্তা থেকে বেরিয়ে আবার চলে আসলাম। অর্ধেক রাস্তা থেকে বেরিয়ে এসে মনে পড়ছে যে আমরা তো গিফটও নিয়ে যাইনি। তারপরে অর্ধেক রাস্তা থেকে বেরিয়ে আবার সেই দরজা খুলে সঙ্গে সঙ্গে আবার গিফটটা নিলাম। কারণ দেখো তো যাওয়ার সময় যদি ওই রকম বায়না শুরু করে যে পুতুল নিবো, এই নিবো, সেই নিবো, একটা মাথার মধ্যে চাপ হয়ে যায়। আর সেই সময় দেখো কি আর নেওয়া যায়? আর বিয়ে বাড়িতে কে পুতুল নিয়ে যায় বলো তো? আর বিয়ে বাড়িতে কী করে পুতুল নিয়ে গেলে বলো তো? ও যে কোনো জায়গায় যাবে আর বলবে আমি পুতুলটা নিয়ে যাব, আর নিয়ে গিয়ে বুঝলাম নিয়ে গিয়ে কিছুক্ষণ হাতে রাখবে কি না রাখবে সঙ্গে সঙ্গে আমাকে দিয়ে দেয়। তো সেই সময় কান্না রাগ ওঠে বলো তো, বিয়ে বাড়িতে পুতুল নিয়ে আমি কি ঘুরবো বলো? সেই জন্যে আর পুতুলটা আমি আর নিয়ে যাইনি, আর ওকে জেদ করেও পুতুলটা দিইনি, দিয়েছিলাম ছোট্ট একটা পুতুল যেটা ওর হাতে ছিল। আর সেটা আবার কি করেছে বলো তো, আসার সময় হা রেখে দিয়ে চলে এসেছে। মানে যখন আমরা বিয়েবাড়ি থেকে চলে আসলাম না, তখন আবার ও পুতুলটা রেখে দিয়ে চলে এসেছে। তারপরে আমরা বেরিয়ে গেছি, মানে গিফট টিফট নিয়ে তারপরে চলে আসলাম, আবার বেরিয়ে পড়লাম রাস্তায়। বেরিয়ে দেখছি রাস্তায় মানে যতক্ষণ না গাড়িতে থাকছি ততক্ষণ তো ঠিক লাগছে, মানে ভালোই লাগছে, গাড়ির হাওয়াটা মুখে পড়ছে আর মেকআপটাও যেন বসে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আর গাড়ি থেকে যখনই নামবো তখনই প্রচণ্ড পরিমাণে ঘেমে যায়, এই রকম অবস্থা হয়ে যায়। কারণ বাড়ির এত পরিমাণ গরম, এত পরিমাণ গরম ঘরে বোঝাই যায় না। ঘরে এসি চালিয়ে ঘুমিয়ে থাকি, শুয়ে থাকি, এসি চালিয়ে সব সময় রেখে দিই, ওই জন্য আর মনে হয় না। তারপরে যে বিয়ে বাড়িতে যাবো, আমাদের তো প্রতিদিন সেই একই রকম হয়, যখনই বিয়ে বাড়িতে কোথাও যায় না কেন। এবার যাদের তো বাড়িতে আর যাওয়া হয় না। আজকে ছিল একটা স্টাফের বিয়ে, মানে স্টাফের বিয়ে বলতে ভুল, স্টাফের মানে মেয়ের বিয়ে, মানে আমার বর যেখানে ডিউটি করে সেখানে সেখানকার স্টাফ আর তার মেয়ের বিয়ে। দেখো বলতে বলতে আমরা লোককে জিজ্ঞাসা করে পৌঁছে গেলাম সেই বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে যাওয়ার আগেই দেখো লাইটিং। এখনকার বিয়ে বাড়িতে দেখো আগেকার বিয়ে বাড়ির মতো আর সেই এই প্যান্ডেল, বড় বড় প্যান্ডেল এই করা ওরকম থাকে না। এখন সবার হচ্ছে বিয়ে বাড়িতে প্যান্ডেল না করে এখন লাইটিং দিয়ে দেয়। তারপরে ভাবলাম প্রথমে গিফটটা ধরে থাকবো, গিফটটাই আগে দিয়ে দিই, এখন তো ঘুরতে ফিরতে হবে, এখন গিফটটা না দিলে আবার কে গিফটটা ধরে বসে থাকবে, সেই জন্য আগেই গিফটটা দিয়ে দিলাম। গিফটটা দেওয়ার পরে তারপরে আমি ভাবলাম যে এখন কি করব, এখন তো প্রথমে আমার ছবি তুলতে হবে, কারণ বিয়ে বাড়িতে গিয়ে প্রথম কাজ আমার গিফট দেওয়া, তারপরে সেকেন্ড কাজ হচ্ছে ছবি তোলা, কারণ গিফট নিয়ে আমার সেই ছবি তোলা যাবে না, আবার যদি কোথাও ভুলে যাই তারপরে গেল। সেই জন্যে এখানে বসে বসে আর বলো আমি কোথায় ঘুরবো, মানে এত পরিমাণে গরম লাগছে। আর এখানে কুলার ছিল, তাই ভাবছি যে বউ তো এখানে বসেছিল না, বউরও প্রচণ্ড গরম লাগছিলো, বউ আর এখানে বসেছিল না, বউ ঘরের মধ্যেই বসেছিল, সেই জন্যে আমরা এখানে বসেছিলাম একটু, মানে কুলারের হাওয়া খাচ্ছিলাম, আর এখানে সবাই মিলে গল্প করছিলাম। আর এখানে দেখো মানে এই কুলারের জন্য সবাই এখানে এসেই বসছে, আর সেই জন্য বউ এখান থেকে চলে গেছে ঘরের মধ্যে, বউয়ের সামনে, মানে বউ তো মেকআপ করে থাকে না সেই সময়। আর দেখো সেই জন্যে আমার ওখানে ওকে ঘরে রেখে দিয়েছে বউ, বউকে। আর আমার বর দেখো সেই যে দূরে বসে আছে, কারণ এখানে সব মেয়ে মেয়েদের মাঝখানে তো বসতে পারবে না। তারপরে এখানে চলে আসলাম খাবার, এখানে খাবার এখানে এসে প্রথমেই দিল জলের বোতল, তার সঙ্গে দিল স্যালাড, তারপরে কি দিয়েছে বলো তো, তারপরে দিয়েছে হচ্ছে পকোড়া, যেটা ছিল ডিম দিয়ে পকোড়া বানিয়েছিল। তো আমি খাবারের ভিডিওটা পুরোপুরি নিতে পারিনি, যেটুকু নিতে পেরেছি সেইটুকু তোমাদের দেখাচ্ছি, কারণ খেতে বসে কার ইচ্ছে করে বলো ভিডিও করতে, তবুও যতটা পেরেছি দেখিয়েছি। পকোড়ার পর দিয়ে দিয়েছিল এখানে হচ্ছে নান পুরি, তারপর দিয়েছিল ছোলা, যেটা খাসির মাংসের চর্বি দিয়ে মেটো দিয়ে করেছিল ছোলাটা। আর তারপরে কি দিয়েছে বলো তো, তারপরে দিয়ে দিয়েছিল ফ্রায়েড রাইস, তারপরে দিয়েছিল ডাল, তারপরে সবজি, তারপরে মাটন, তারপরে দই, মিষ্টি চাটনি, সব কিছুই দিয়েছে। কিন্তু আমি ভিডিওটা ঠিক মতো করতে পারিনি, খাওয়ার সময় মেয়েকে খাওয়াবো না আমি খাবো না ভিডিও করবো বলো, সেই জন্য অল্প অল্প করে দেখিয়েছি। আর দেখো খেতে তো পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ সব খাবারগুলো গরম ছিল আর প্রচণ্ড ঘেমে যাচ্ছিলাম খেতে। তারপরে খাওয়ার পর সবাইকে বিদায় জানিয়ে এখন জানা যাচ্ছি আমরা বাড়ি। সেই বললাম না বাড়িতে যাওয়ার আগে আমার মেয়ে একটা ছোট পুতুল নিয়ে এসেছিলো, খেতে বসে ওইখানে পুতুলটা রেখে দিয়েছে, আর মনে নেই। তারপরে এতটা পরিমাণে খেয়ে গরম লাগছে, এবার বলছি আর বসা যাবে না, চলো তাড়াতাড়ি করে বাইক তুমি স্টার্ট করো, বাইক স্টার্ট করে তবে একটু শান্তি পাবো, সেই সময় একটু ঠান্ডা লাগবে বাইকে, সেই জন্য ফটাফট খাওয়ার পর সেখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে এখানে এসে ভাবলাম, আমার বর বলছে যে দাঁড়াও একটা স্প্রাইট নিয়ে নিই, কারণ ও এতটা পরিমাণে খেয়েছে, মানে খেয়েছে কি খেয়েছে কমই, কিন্তু এত গরমের মধ্যে তোমার তো সেই খাবারটা হজম করতে হবে তাই না, সেই জন্য একটা স্প্রাইট নিয়ে চলে আসলাম বাড়িতে। দেখো পুরো জল টল হয়ে গেছে বাড়ির সামনে একদম। তারপরে চলে আসলাম আমরা সেই কোয়ার্টারে।
আসার পরে এখানে আমার মেয়ে একটা কিটক্যাট নিয়েছে, মানে ও খেয়ে এসেছে খাবার, তারপরেও ও জেদ করছে আমি কিটক্যাট খাবো। আমি বললাম না বাবা, এখন তোমাকে খেতে হবে না, এইটা তুমি সকালে খাবে, ঠিক আছে? সেই জন্য কিটক্যাটটা আর কালকে তো কিটক্যাটটা ও খায়নি, সেটা রেখে দিয়েছিল ফ্রিজে আমার বলাতে। তারপরে দেখো এত গরমে মানে কি বলবো, প্রচণ্ড একদম ঘেমে একদম শেষ হয়ে গেছি, কিন্তু মেকআপ আমার নষ্ট হয়নি, কারণ মেকআপটা ছিল আমার ওয়াটার প্রুফ, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে বলবে। Bye bye.